কিন্তু আফসোসের ব্যাপার হলো কেউ কালেমা পড়ে না, কেউ কালেমা গ্রহণ করে না। আপনার আমার পয়গম্বরকে সবাই দূর দূর করে তাড়ায় দেয়। শুধু তাড়ায় দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ নয়, একটা সময় এসে তায়েফের যত যুবক ছিল, যত কিশোর ছিল, যত মাসুম বাচ্চারা ছিল, এদেরকে পয়গম্বরের পিছনে লেলিয়ে দেওয়া হলো। বলে, এই যে পাগল মুহাম্মদ, এই পাগলটাকে আমাদের তায়েফ থেকে দূর দূর করে বের করে দাও, দূর দূর করে তাড়ায় দাও। আপনার আমার পয়গম্বরকে তায়েফ থেকে বের করে দেওয়ার জন্য যুবকদেরকে লেলিয়ে দেওয়া হলো। আপনার আমার পয়গম্বরকে দূর দূর করে বের করে দেওয়ার জন্য কিশোরদেরকে লেলিয়ে দেওয়া হয়। আপনার আমার পয়গম্বরকে কেমন করে তায়েফ থেকে বের করেছে জানো? ওয়াল ইয়াউমাল আখির, যারা আখিরাতের সফলতা চাও, ওয়া যাকারাল্লাহা কাসীরা, যারা আল্লাহ তাআলাকে বেশি বেশি করে স্মরণ করতে চাও, আল্লাহকে বেশি করে ডাকতে চাও, আল্লাহ তাআলা বলেন এই তোমাদের জন্য আমি একটা উত্তম নমুনা দিয়ে দিলাম, উত্তম নমুনা তোমাদের জন্য একটা আইডেন্টিটি দিয়ে দিলাম, এই তোমাদের জন্য একটা নমুনা দিয়ে দিলাম, রাস্তা দিয়ে দিলাম। গোলাম, যদি চলতে চাও, যদি আমি আল্লাহর সন্তুষ্টি চাও, আখিরাতের সফলতা চাও, যদি আমি আল্লাহকে বেশি করে স্মরণ করতে চাও, আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, বলে আমি তোমাদের জন্য উত্তম আদর্শ আর উত্তম নমুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহর চরিত্রের মধ্যে দিয়ে দিলাম। আপনার আমার পয়গম্বরের আদর্শটা কেমন ছিল? বুখারীর বর্ণনায়, সহিহ বুখারীর বর্ণনার ইতিহাস থেকে যদি একটু লম্বা করে একটু যদি জানাই, আপনার আমার পয়গম্বরের নবুয়তের বয়স যখন দশম বছর হয়, পয়গম্বরের নবুয়তের দশম বছর, তখন পয়গম্বরের বয়স হলো পঞ্চাশ বছর। নবুয়ত প্রাপ্ত হয়েছেন দশ বছর, আর পয়গম্বরের জীবনের বয়স হলো পঞ্চাশ বছর। ঐতিহাসিকগণ বলেন এই নবুয়তের দশম বছরটাকে বলা হয় আমুল হুজুন, মানে দুঃখের বছর বলা হয়, দুঃখের বছর। বলে কি জন্য দুঃখের বছর? বলে এই আমুল হুজুন দুঃখের বছর এজন্য বলা হয়, বলে আপনার আমার পয়গম্বরের নবুয়তের এই দশম বছরে কিছু ঘটনা ঘটে গেছে। এক নম্বরে রসুলের চাইতে রসুলের চাচা আবু তালিব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। দুই নম্বরে তার কিছুদিনের ব্যবধানে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলের প্রথম স্ত্রী খাদিজাতুল কুবরা, তিনিও দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন। আর এই সুযোগে মক্কার মুশরিক কাফের বেঈমান বেদিন যারা ছিল, লিডার নেতৃস্থানীয় যারা ছিল, তারা তো পয়গম্বরের উপরে আঘাত আক্রমণ করে।
এই ফাঁকে দুর্বল যারা ছিল, ওই মক্কার মুশরিক দুর্বল দুর্নিতান্ত দরিদ্র মুশরিকরাও পয়গম্বরের উপরে আঘাত আক্রমণ চালায়, পয়গম্বরের উপরে নির্যাতন চালায়। আর এই সময়টাকে ঐতিহাসিকগণ বলেন, এটাকে বলা হয় আমুল হুজুন, মানে দুঃখের বছর, দুঃখের বছর। তবে কেউ কেউ বলেন না না, বলে নির্দিষ্ট করে এই আমুল হুজুন শুধুমাত্র নবুয়তের দশম বছরকেই বলা যাবে না। বলে কেন? বলে আপনার আমার পয়গম্বরের পুরো জিন্দেগির ইতিহাসটাই ছিল দুঃখের ইতিহাস, আপনার আমার পয়গম্বরের পুরো জীবনটাই ছিল কষ্টের জিন্দেগি, কষ্টের জীবন। এজন্য আমুল হুজুন পুরো জিন্দেগিটাই হবে, শুধুমাত্র একক দশম বছর নয়। যাই হোক বন্ধুরা আমার, আপনার আমার পয়গম্বরের চাচা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এর কিছুদিনের ব্যবধানে আম্মা জান খাদিজাতুল কুবরা বিদায় হয়ে গেলে আপনার আমার পয়গম্বরের উপরে যখনই নির্যাতন নেমে আসে, পয়গম্বর চিন্তা করলেন এই কালেমার দাওয়াত শুধু মক্কার মানুষদের মধ্যে সীমাবদ্ধ নয়। রাসূল চিন্তা করলেন এই কালেমার দাওয়াতটা একটু মক্কার বাহিরেও দেওয়া দরকার। বলে ওই সময়টায় মক্কা যেমন প্রভাবশালী একটা শহর ছিল আরবের মধ্যে, ওই আরবের মধ্যে মক্কার পাশাপাশি আরো একটা শহর ছিল, নাম তার তায়েফ। ওই তায়েফ শহরটাও মক্কার মতো কিছুটা প্রভাবশালী একটা শহর ছিল। পয়গম্বর চিন্তা করলেন ওই সময়ে তায়েফে পয়গম্বরের আত্মীয়তার একটা যোগসূত্র ছিল, দূর সম্পর্কের একটা আত্মীয়। ওই আত্মীয়তার সূত্র ধরে পয়গম্বর চিন্তা করলেন আমি একটু ওই তায়েফের মাটিতে কালেমার দাওয়াত দিতে যাব, দেখি সেখানে যদি কেউ কালেমা গ্রহণ করে ঈমান আনয়ন করে মুসলমান হয় কিনা, ইসলামের জন্য সাহায্যকারী আমার সাহায্যকারী সেখানে কাউকে পাই কিনা। এই চিন্তা করে পয়গম্বর মক্কা থেকে তায়েফের দিকে রওনা হলেন। জানো কি বন্ধু জানো, ওই তায়েফ মক্কা থেকে তায়েফের দূরত্ব হলো নব্বই কিলোমিটারের রাস্তা। যারা হাজী সাহেব আছেন, হজ উমরা যারা করেছেন তারা জানেন তায়েফ থেকে মক্কা থেকে তায়েফের দূরত্ব হলো নব্বই কিলোমিটারের রাস্তা। আর এই নব্বই কিলোমিটার রাস্তা আমাদের বাংলাদেশের মতো ঢাকা চট্টগ্রাম রোডের মতো এইরকম প্লেন রাস্তা নয়, সমান রাস্তা নয়। বলে সেই রাস্তাগুলো কেমন? বলে পাহাড়ি আঁকা বাঁকা উঁচা নিচা রাস্তা, উঁচু নিচু আঁকা বাঁকা রাস্তা। আর বিশেষ করে তায়েফ শহরটা কেমন যেন আরো উঁচু, অনেক বড় বড় পাহাড়ের শহর। বলে ওই পাহাড়গুলো কেমন অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড়। পয়গম্বর চিন্তা করলেন মক্কা থেকে কালেমার দাওয়াত নিয়ে তায়েফে যাবে।
পঞ্চাশ বছরের বৃদ্ধ মানুষটা তায়েফ, মক্কা থেকে তায়েফে রওনা হয়। জানো কি বন্ধু জানো, পয়গম্বরের ওই সময় তায়েফ সফরে কোনো বাহন ছিল না, কোনো ওট ছিল না, কোনো গাধা ছিল না, কোনো খচ্চর ছিল না, কোনো ওট ছিল না, ভেড়া ছিল না, পয়গম্বরের কোনো ঘোড়াও ছিল না। পয়গম্বর পায়ে হেঁটে উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা পাহাড়ের রাস্তা, মরুভূমির পথ পাড়ি দিয়ে পয়গম্বর তায়েফের ময়দানে গিয়ে পৌঁছালেন। ওই সময়টায় পয়গম্বরের সফর সঙ্গে ছিলেন হযরতে যায়েদ বিন হারিসা। পায়ে হেঁটে মক্কা থেকে নব্বই কিলোমিটার পথ পাড়ি দিয়ে দিনকে দিন পাড়ি দিয়ে যখন তায়েফের ময়দানে গিয়ে পৌঁছায়, তায়েফের মাটিতে গিয়ে পয়গম্বর যখন কালেমার দাওয়াত দেয়, সর্বপ্রথম যে মানুষটিকে কালেমার দাওয়াত দিয়েছেন তার নাম হলো আব্দে ইয়ালিল। দ্বিতীয় নম্বরে যাকে কালেমার দাওয়াত দেয় তার নাম হলো মাসউদ। তিন নম্বরে পয়গম্বর যাকে কালেমার দাওয়াত দেয় তার নাম হলো হাবিব। বলে এই তিনজন হলো তায়েফের তিনটা গোত্রের নেতা, তিনটা বাড়ির নেতা, তিনটা বাড়ির লিডার। বলে এই তিনজন আবার তারা পরস্পর সহোদর ভাই, মার পেটের আপন ভাই। পয়গম্বর গিয়ে যখন আব্দে ইয়ালিলের কাছে যখন পয়গম্বর প্রথমে কালেমার দাওয়াত দেয়, পয়গম্বর আব্দে ইয়ালিলের কাছে গিয়ে বলল, কুল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আব্দে ইয়ালিলের কাছে গিয়ে পয়গম্বর দাওয়াত দিল, আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোনো ইলাহ নাই, আর কোনো মাবুদ নাই। আব্দে ইয়ালিলের কাছে দাওয়াত দেওয়া হয়, আপনি এক আল্লাহ তাআলার দাসত্ব গ্রহণ করে নেন, এক আল্লাহ তাআলার ইবাদত গ্রহণ করে নেন, বহুত্ববাদের ইবাদত বাদ দিয়া এক আল্লাহর ইবাদত করেন। আমি পয়গম্বরকে মুহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ তাআলার পয়গম্বর হিসেবে স্বীকৃতি দেন। আমি পয়গম্বরকে ইসলামের জন্য, কালেমার জন্য আপনি আমাকে সহযোগিতা করেন। আর রাহিকুল মাখতুমের বর্ণনায় পাওয়া যায়, ইবনে হিশামের বর্ণনায় পাওয়া যায়, ইবনে হিশাম এবং আর রাহিকুল মাখতুম রাসূলের সিরাতের কিতাব জাদুল মাআদের বর্ণনাতেও পাওয়া যায়। ওই সময় আব্দে ইয়ালিল আপনার আমার পয়গম্বরকে জবাব দিয়েছিল, কতটা জঘন্যতম জঘন্যতম জবাব এই আব্দে ইয়ালিল দেয়। আব্দে ইয়ালিল বলেন, হুয়া ইয়ামরুতু সিয়াবাল কাবাতি ইন কানা আল্লাহু আরসালাক। এ মুহাম্মদ, আল্লাহ যদি তোমাকে রাসূল করে পাঠায় তা আমি কাবার গিলাফকে ছিঁড়ে ফেলবো। ইয়ামরুতু সিয়াবাল কাবাতি, আমি কাবার গিলাফ ছিঁড়ে দিব। আব্দে ইয়ালিল আপনার আমার পয়গম্বরকে ফেরত পাঠায় দিল, অপমান অপদস্থ করে দূর দূর করে তাড়ায় দেয়। পয়গম্বর চিন্তা করলেন, আব্দে ইয়ালিল কালেমা পড়ে না, নাই, সমস্যা নাই, আরো তো মানুষ আছে, আরো তো লিডার, আরো তো নেতা রয়েছে। পয়গম্বর দ্বিতীয় জনের কাছে গিয়ে কালেমার দাওয়াত দেয়। দ্বিতীয় জন হলো মাসউদ। ওই মাসউদের কাছেও গিয়ে একই দাওয়াত, কালেমার দাওয়াত দেওয়া হলো। এ বাবা, চামড়ার কানটাকে বন্ধ করে একটু দিলের কানটা লাগায় শোনে। আপনার আমার পয়গম্বর কালেমার জন্য, দ্বীনের জন্য, ইমানের জন্য কতটা কষ্ট করে গেছেন বাবা। আজকে আপনি আমি নিজেকে ইমানদার পরিচয় দেই, মুসলমান পরিচয় দেই, কালেমাওয়ালা ইমানদার পরিচয় দেই, কিন্তু কালেমার জন্য, ইমানের জন্য, দ্বীনের জন্য কোনো কষ্ট করা লাগে না রে বাবা। আপনার আমার পয়গম্বর দ্বিতীয় ভাইয়ের কাছে, মাসউদের কাছে গিয়ে একই দাওয়াত, কুল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আপনি পড়েন আল্লাহ ব্যতীত আর কোন ইলাহা নাই, এবং আরো সাক্ষী দেন আমি আল্লাহ তাআলার পয়গম্বর। এভাবে যখন কালেমার দাওয়াত দেওয়া হয়, পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মাসউদ পয়গম্বরকে ফিরায় দেয়। কতটা জঘন্যতম জবাব দেয় জানো? ওই সময় মাসউদ জবাব দেয়, আমা ওয়াজাদাল্লাহু আহাদ ইউরসিলুহু গায়রা, আল্লাহ তাআলা কি তোমাকে ছাড়া আর কাউকে পায় নাই? আল্লাহ তোমাকে ছাড়া আর কাউকে পায় নাই, রাসূল করে পাঠাবার জন্য আর কাউকে কি আল্লাহ পায় নাই? দ্বিতীয় ভাই পয়গম্বরকে পয়গম্বরকে একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করে যখন ফিরায় দেয়, পয়গম্বর তৃতীয় ভাইয়ের কাছে আবারও একই কালেমার দাওয়াত নিয়ে যায়। আর রাহিকুল মাখতুমের বর্ণনায় পাওয়া যায়, সিরাতের কিতাবের মধ্যে পাওয়া যায়, আপনার আমার পয়গম্বর যখন তৃতীয় ভাইয়ের কাছে কালেমার দাওয়াত নিয়ে যায়, তৃতীয় ভাই তবে কিছুটা সহনশীল জবাব দিয়েছিল, কিছুটা সহজ জবাব দেয়। তৃতীয় ভাই আবার জবাব দিল, হাবিব জবাব দিল, জবাব দিল, ওয়াল্লাহ লা উকাল্লিমুকা আবাদান, এ মুহাম্মদ, আমি আপনার সাথে কথা বলতে রাজি না, কথা বলতে চাই না। বলে কি জন্য, কি জন্য? বলে দুইটা কারণে আমি আপনার সাথে কথা বলবো না। নাম্বার ওয়ান, এক নাম্বার কারণ হলো, আমি যদি আপনার সাথে কথা বলি আর সত্যি যদি আপনি আল্লাহ তাআলার পয়গম্বর হন, আল্লাহ সত্যি যদি রাসূল হয়ে থাকেন, তো আপনার কথাকে ফিরায় দেওয়া আমার জন্য বড় খতরা, আমার জন্য ক্ষতিকর দিক হয়ে যাবে। আর দুই নম্বর কারণ হলো, আপনি যদি পয়গম্বর সত্যি যদি নবী না হয়, আল্লাহর সাথে যদি আপনি মিথ্যাচার করেন, তাহলে আপনার সাথে কথা বলা আমার জন্য সমীচীন নয়, এজন্য আমি আপনার সাথে কথা বলবো না। লা উকাল্লিমুকা আবাদান, আমি আপনার সাথে কথা বলতে চাই না। আপনার আমার পয়গম্বরকে তিন ভাই দূর দূর করে তাড়ায় দিল, দূর দূর করে তাড়ায় দেয়। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করলেন, এই তায়েফের মাটিতে তো আরো নেতা রয়েছে, আরো লিডার রয়েছে, আরো তো মানুষ রয়েছে, আমি তাদেরকে কালেমার দাওয়াত দিব। এ বাবা, একটু দিলের কানটা লাগায়া শোনো, এ পর্দার অন্তরালের মা, আপনার আমার পয়গম্বরের জীবনী থেকে শোনাই রে মা। সহিহ বুখারীর বর্ণনার ইতিহাস আপনাদেরকে জানাই। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা কষ্ট করে গেছেন রে মা। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কালেমার দাওয়াত নিয়ে অন্যদের কাছে যায়, ওই তায়েফের মাটিতে যে মুশরিক লিডার যারা ছিল, নেতা যারা ছিল, এরা কেউ তো পয়গম্বরের কালেমা গ্রহণ করে নাই, কেউ তো পয়গম্বরের দাওয়াত গ্রহণ করে না। পয়গম্বরকে দূর দূর করে তাড়ায় দেয়। শুধু দূর দূর করে তাড়ানো পর্যন্ত খিমচিন্ত নয়, সমাপ্ত নয়, সীমাবদ্ধ নয়। এক বর্ণনায় পাওয়া যায় আপনার আমার পয়গম্বর ওই তায়েফের মাটিতে তিন কি চার দিন ছিলেন। আরেক বর্ণনায় পাওয়া যায় পয়গম্বর দশ দিন ছিলেন। আর রাহিকুল মাখতুম জাদুল মাআদের বর্ণনায় পাওয়া যায়, ইবনু হিশামের বর্ণনায় পাওয়া যায় দশ দিন ছিলেন। আবার কোন কোন বর্ণনায় পাওয়া যায়, আত-তাহরিকের বর্ণনায় পাওয়া যায় পয়গম্বর তেইশ দিন কি চব্বিশ দিন ছিলেন। পয়গম্বর যতদিনই হোক না কেন, বিশুদ্ধ বর্ণনায় বেশি মতামত পাওয়া যায় দশ দিনের ব্যাপারে। এ বাবা, দুই দিন আর চার দিন আর দশ দিন আর চব্বিশ কি পঁচিশ দিন, যতদিন তায়েফের মাটিতে থাকুক না কেন, আপনার আমার পয়গম্বর ওই দশ দিন পর্যন্ত তায়েফের মাটিতে অবস্থান করে। ওই তায়েফের মানুষদেরকে কালেমার দাওয়াত দিতেই থাকেন, দিতেই থাকেন। কিন্তু আফসোসের ব্যাপার হলো কেউ কালেমা পড়ে না, কেউ কালেমা গ্রহণ করে না। আপনার আমার পয়গম্বরকে সবাই দূর দূর করে তাড়ায় দেয়। শুধু তাড়ায় দেওয়া পর্যন্ত সীমাবদ্ধ নয়, একটা সময় এসে তায়েফের যত যুবক ছিল, যত কিশোর ছিল, যত মাসুম বাচ্চারা ছিল, এদেরকে পয়গম্বরের পিছনে লেলিয়ে দেওয়া হলো। বলে, এই যে পাগল মুহাম্মদ, এই পাগলটাকে আমাদের তায়েফ থেকে দূর দূর করে বের করে দাও, দূর দূর করে তাড়ায় দাও। আপনার আমার পয়গম্বরকে তায়েফ থেকে বের করে দেওয়ার জন্য যুবকদেরকে লেলিয়ে দেওয়া হলো। আপনার আমার পয়গম্বরকে দূর দূর করে বের করে দেওয়ার জন্য কিশোরদেরকে লেলিয়ে দেওয়া হয়। আপনার আমার পয়গম্বরকে কেমন করে তায়েফ থেকে বের করেছে জানো? আপনার আমার পয়গম্বরকে মাঝখানে দাঁড় করায়া ওই তায়েফের যুবকেরা, কিশোরেরা পয়গম্বরকে পাথরের আঘাত পাথর মারতে মারতে পয়গম্বরকে বেহুশ বানায়া জমিনের মধ্যে ফেলা দেয়। ওই পাথরের আঘাতে আঘাতে পয়গম্বর সেন্সলেস হয়ে জমিনের মধ্যে পড়ে গেলে পয়গম্বর যখন আবার হুঁশ ফিরে আসে, আবারও আপনার আমার পয়গম্বরকে পাথরের আঘাত মারতে শুরু করে। এ বাবা বৃষ্টির মতো করে পাথর নিক্ষেপ করতে শুরু করে দেয়। আবার যখন হুঁশ ফিরে আসে, আবার কিছু দূর পর্যন্ত আগায়, আবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। আবার যখন হুঁশ ফিরে আসে, আবার কিছু দূর আগায়, আবার পাথর মারে, আবার বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে যায়। এমনি করে কিছু সময় যাওয়ার পর আমাদের পয়গম্বরের ওই সময়ে যে সফর সঙ্গী ছিল যায়েদ বিন হারিসা, আপনার আমার পয়গম্বরের ব্যাপারে ডাক দিয়া বলে, এ তায়েফের যুবকের দল, এই মানুষটাকে আর পাথর মারিস না, এই মানুষটাকে আর পাথরের আঘাত করিস না। নে আমি আমার নিজের দেহটাকে পাইতা দিলাম, যত পারো আমি জায়েদের গালের মধ্যে, জায়েদের গায়ের মধ্যে পাথরের আঘাত কর, কিন্তু তারপরেও এই মানুষটাকে আর পাথরের আঘাত মারিস না, আর পাথরটা মারিস না। পয়গম্বর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া।